হ্যালো বাচ্চারা, আজকে যেটা শুরু করব CALENDAR. এই CALENDAR খুব ইম্পর্টেন্ট, যে কোনো কম্পিটিটিভ পরীক্ষায় আছে। তো CALENDAR শুরু করার আগে আমরা জানবো যে ওয়ান ইয়ার সমান কত দিন, তার মানে এক বছর সমান কত দিন। তাহলে এক বছর মানে one year three sixty five days. Normal কত হয়? নর্মাল ইয়ারগুলো হচ্ছে one three sixty sorry three sixty five ডেতে কমপ্লিট হয়, তাই তো? তাহলে one year equals to three sixty five day, okay. তার মানে ওয়ান উইক সমান কত ডে? Seven days. Clear? তাহলে কতগুলো উইক আছে সেগুলো কিন্তু আমাকে জানতে হবে। কি করে কতগুলো উইক আছে কি করে জানবো আমরা? না সেভেন দিয়ে ডিভাইডেড করে দেবো। সিধে কথা, সেভেন দিয়ে ডিভাইডেড করবো, মতলব three sixty five divided by seven, okay. কত হবে এখানে? ওয়ান ফাইভ। ওয়ান হচ্ছে কি? রিমাইন্ডার। এ ওয়ান কে কি বলা হয়? রিমাইন্ডার বলা হয়। ক্লিয়ার? তাহলে ফিফটি টুটা উইক, ফিফটি টু উইক আর হচ্ছে ওয়ান হচ্ছে রিমাইন্ডার। এই ওয়ানটাকে বলা হয় ম্যাথমেটিক্যালি ভাষায় অড ডে। কি বলা হয়? Odd day. তার মানে কি করলে পেলাম? সেভেন দিয়ে ভাগ করলে কত কটা অড ডে পেলাম? নাম্বার অফ অড ডে কত পেলাম? একটা। একটা হচ্ছে অড ডে পেলাম। Is it clear? Okay. তাহলে ওয়ান ইয়ার মতলব অর্ডিনারি ইয়ার, যেগুলো ordinary year, normal general year যেগুলো, ঠিক আছে? যেমন দু হাজার চব্বিশটা কিন্তু অর্ডিনারি ইয়ার নয়, দিস সাল লিপ ইয়ার, ওকে। বাট যদি লিপ ইয়ার হয় তখন আর থ্রি সিক্সটি ফাইভ ডেতে কিন্তু কমপ্লিট হবে না। কতদিনে কমপ্লিট হবে? Three sixty six. Three sixty six divided by seven সমান দুটো হচ্ছে কি হবে? অড ডে হবে। Is clear? তার মানে নর্মাল ইয়ারে হচ্ছে আমার একটা অড ডে, লিপ ইয়ারে কটা অড ডে হচ্ছে? দুটো অড ডে। বুঝেছো? ওকে। এবার ধরো হান্ড্রেড ইয়ার অড ডে কত হবে? হান্ড্রেড ইয়ার, হান্ড্রেড ইয়ারে অড ডে কতগুলো হবে? আচ্ছা, হান্ড্রেড ইয়ারের মধ্যে কতগুলো লিপ ইয়ার সেটা আমরা জেনে যাব। জানবো না? জানবো না? কি করে লিপ ইয়ারকে কি করে জানি আমরা?
লিপ ইয়ারকে আমরা কি করে জানবো? চার দিয়ে ভাগ করব, কারণ চার বছর অন্তর অন্তর লিপ ইয়ার হয়। তাহলে আমি কত দিয়ে ডিভাইডেড করব? চার দ্বারা ডিভাইডেড করব। ক্লিয়ার? চার দ্বারা ডিভাইডেড করলে আমি কি পেয়ে যাব? কতগুলো লিপ ইয়ার আর কতগুলো জেনারেল ইয়ার বা অর্ডিনারি ইয়ার। ক্লিয়ার? তবে হান্ড্রেড কে চার দ্বারা যদি ভাগ করা হয় তাহলে টোয়েন্টি ফাইভ হবে কোশেন্ট, রিমাইন্ডার কত আসবে? জিরো। কিন্তু এক প্রথম যে ইয়ারটা ওটা তো লিপ ইয়ার না, ওটা তো অর্ডিনারি ইয়ার। তার মানে আমার এখানে কতগুলো পাবো? সেভেন্টি সিক্সটা হচ্ছে অর্ডিনারি ইয়ার পাবো, আর hundred minus seventy six, seventy five হবে না কিন্তু এখানে, seventy six hundred minus twenty ফোরটা কি পাবো? লিপ ইয়ার পাবো। ক্লিয়ার? তাহলে টোয়েন্টি ফোর কি পেয়েছি আমি? লিপ ইয়ার পেয়েছি। আমি একটু ফাঁকা রেখেছি, কেন ফাঁকা রেখেছি? দেখো নর্মাল ইয়ার সেভেন্টি সিক্সটা হচ্ছে কি নর্মাল ইয়ার। নর্মাল ইয়ারে অড ডে কত হয়? নর্মাল ইয়ারে অড ডে কত হয়? একটা হয়। ক্লিয়ার না? ক্লিয়ার না? তাহলে ইন্টু কত করবো বলো? ওয়ান। আর লিপ ইয়ার টোয়েন্টি ফোরটা অড ডে কতগুলো হয়? দুটো হয়, তাই তো? তাহলে চব্বিশ ইন্টু টু। কোনো problem? Any doubt? Hundred into seventy six into one মানে seventy six forty eight. Clear? মতলব সরি আট ছয় চোদ্দ চার থেকে এক, সাত চার এগারো একে বারো, তাই তো? ডিভাইডেড বাই সাত, সাত দিয়ে ভাগ করব। সাত দিয়ে যদি ভাগ করে দেখি one twenty four divided by seven, সাত কে সাত ফিফটি ফোর, সাত সাতে উনপঞ্চাশ, ফর্টি নাইন, ফাইভ হচ্ছে রিমাইন্ডার, ফাইভ হচ্ছে কি রিমাইন্ডার। তাহলে হান্ড্রেড দিয়ে যদি হান্ড্রেড ইয়ার হয় কটা অড ডে পাবো? ফাইভ অড ডে পাবো। Clear? Any doubt? দেখো টু হান্ড্রেড যদি ইয়ার হয় সেক্ষেত্রে অড ডে কতগুলো হবে? হান্ড্রেড ইয়ারে যদি পাঁচটা অড ডে হয় তাহলে টু হান্ড্রেড ইয়ারে অড ডে কতগুলো হবে? পাঁচ ইন্টু দুই, পাঁচ ইন্টু টু সমান কত হবে? টেন। টেন। আমি কি বলেছি, যদি সেভেন বা সেভেনের বেশি হয় তখন আমি কি করবো? সাত দিয়ে ডিভাইডেড করে দেবো, কারণ অড ডে গুলো কি হবে? সেভেনের থেকে কম হবে। কি কি হতে পারে? রিমাইন্ডার জিরো হতে পারে আর বিলো সেভেন অর্থাৎ সিক্স পর্যন্ত রিমাইন্ডার হতে পারে। তারপরে কত? ফাইভ ইন্টু টু করলে কত হবে বলো? টেন আসবে। টেন মানে কি সেভেনের থেকে বেশি, অতএব কত দিয়ে ডিভাইডেড করব? সেভেন দ্বারা ডিভাইডেড করে দেবো। সেভেন দ্বারা যদি ডিভাইডেড করি রিমাইন্ডার কত আসবে? থ্রি আসবে। থ্রি হচ্ছে অড ডে।
কোনো প্রবলেম? Any doubt? তার মানে একশো ইয়ারে অড ডে কত হচ্ছে? পাঁচ। দুশো ইয়ারে অড ডে কত হচ্ছে? তিন। এবারে দেখো তিনশো ইয়ারে অড ডে কত হবে? তিনশো ইয়ারে অড ডে কত হবে? একশো ইয়ারে যদি পাঁচ হয় তাহলে তিনশো ইয়ারে কত হবে? পনেরো হবে। হ্যাঁ, সাতের থেকে বেশি আছে, অতএব সাত দিয়ে কি করব? ভাগ করে দেবো। ভাগ করলে রিমাইন্ডার কত হবে? ওয়ান। Any problem? আচ্ছা, এবারে করবো চারশো ইয়ারে। চারশো ইয়ারে অড ডে কত হবে বলো? চারশো ইয়ারে অড ডে কত হবে? চার ইন্টু পনেরো, চার ইন্টু পাঁচ, ফোর ইন্টু কত হবে? ফাইভ। একটা ইয়ারে অড ডে যদি একশো ইয়ারে অড ডে যদি ফাইভ হয়, চারশো ইয়ারে অড ডে কত হবে? ফোর ইন্টু ফাইভ, টোয়েন্টি কিন্তু হবে না, কারণ ফোর হান্ড্রেড যে ইয়ার, এটাকে this is the leap year year. তার মানে কি হবে? এক আবার অ্যাড অ্যাড করে দেবো। কেন এক অ্যাড করলাম? যেহেতু চারশো বছরটা হচ্ছে আমার কি লিপ ইয়ার, ওই জন্য আমি এক অ্যাড করলাম। তার মানে কত হচ্ছে বলো? টোয়েন্টি ওয়ান বাই সেভেন করলে কত হবে? জিরো অড ডে। বোঝাতে পারলাম? Crystal clear? একশো ইয়ারে এগুলো এগুলো ক্যালকুলেশন গুলো তোমাকে অঙ্ক করতে গেলে লাগবে না, ঠিক আছে? জাস্ট তোমাকে বললাম কি করে হচ্ছে। একশো ইয়ারে অড ডে কত হচ্ছে? পাঁচ। দুশো ইয়ারে অড ডে কত হচ্ছে? তিন। তিনশো ইয়ারে অড ডে কত হচ্ছে? ওয়ান। চারশো ইয়ারে অড ডে কত হচ্ছে? জিরো। ক্লিয়ার? তাহলে আমরা কি জানলাম? প্রথম থেকে বলি, নর্মাল ইয়ার হলে অড ডে হচ্ছে ওয়ান, লিপ ইয়ার হলে অড ডে হচ্ছে টু, একশো ইয়ারে অড ডে হচ্ছে ফাইভ, টু হান্ড্রেড ইয়ারে অড ডে হচ্ছে থ্রি, থ্রি হান্ড্রেড ইয়ারে অড ডে হচ্ছে ওয়ান, আর ফোর হান্ড্রেড ইয়ারে অড ডে হচ্ছে জিরো। ধরো এইট হান্ড্রেড যদি ইয়ার হয়, সেক্ষেত্রে কিন্তু অড ডে হচ্ছে জিরো হবে, কারণ eight hundred year, this is the leap year. চব্বিশশো ইয়ারে অড ডে কত হবে? জিরো হবে। দু হাজার সালে কত হবে? জিরো হবে অড ডে। ক্লিয়ার? আচ্ছা, এবারে ধরো যেটা জানবো, যদি রিমাইন্ডার জিরো হয়, সাত দিয়ে ভাগ করছি তো রিমাইন্ডার কি কি হতে পারে? রিমাইন্ডার কি কি হতে পারে বা অড ডে জিরো হতে পারে, ওয়ান হতে পারে, দুই, তিন, চার, পাঁচ, ছয়। ক্লিয়ার? যদি জিরো হয় সেটা কি হবে? সানডে হবে। কি হবে? সানডে। মানে যদি আমার টোটাল ক্যালকুলেশন করলাম, করে আমার কি দেখলাম রিমাইন্ডার জিরো, সেক্ষেত্রে সে দিনটা কি হবে? সানডে। বোঝা গেল? তারপরটা কত হবে? মন্ডে। তারপরটা কত হবে? টুইসডে। তারপরে ওয়েনেসডে, তারপর থার্সডে, তারপর হবে ফ্রাইডে, তারপর স্যাটারডে। ক্লিয়ার? যা ছয় হচ্ছে সে কি হবে? স্যাটারডে হবে।
মাথায় ঢুকেছে? ব্যাস, এই কয়েকটা জিনিস জানতে হবে। আর একটা আর একটা জিনিস জানতে হবে, আমরা কতগুলো মান্থ আছে বলো? কতগুলো মান্থ আছে? ওয়ান ইয়ার ইকুয়ালস টু কতগুলো মান্থ? কতগুলো মান্থ? টুয়েলভ মান্থ, তাই তো? কি কি আমরা জানি? দেখো জানুয়ারি, আচ্ছা জানুয়ারি কতদিনে কমপ্লিট হয়? Thirty one. Thirty one divided by সাত করবো, ঠিক আছে? কেন সাত করবো? যেহেতু সাতের থেকে বেশি, সাতের থেকে বেশি হলে আমরা অড ডে গুলো কাউন্ট করবো। জানুয়ারিতে অড ডে কত হবে? তিন। বোঝা গেল? ফেব্রুয়ারি, ফেব্রুয়ারিতে কত হবে বলো? আঠাশ বাই সাত হতে পারে বা টোয়েন্টি নাইন বাই সাত হতে পারে, তার জন্য জিরো হতে পারে অর ওয়ান হতে পারে। ক্লিয়ার? বোঝা গেল? জিরো আর ওয়ান কেন হতে পারে? ফেব্রুয়ারি যদি লিপ ইয়ার হয় সেক্ষেত্রে ওয়ান হবে অড ডে, আর যদি নর্মাল ইয়ার হয় সেক্ষেত্রে জিরো হবে। মার্চ, মার্চে কত হবে বলো? অড ডে হচ্ছে কাউন্ট করছে কি সাতের থেকে যদি বেশি হয় তখন ওটা ছোট করে নেব, কারণ আমার তো একটা সপ্তাহ সমান কত দিন? সাত দিন, মানে সানডে থেকে আমাকে স্যাটারডে পর্যন্ত, তাই তো? তাহলে এই যে দিনগুলো এগুলোকে আমাকে বের করা। কোশ্চেন কিরকম বলবে যে দু হাজার দুই সালে, ঠিক আছে, ফিফথ জানুয়ারি কোন দিন ছিল, কি বার ছিল? তার মানে কি, কি বার মানে কি তোমার একটা সপ্তাহে সাতটা দিন। ওই জন্য আমার অড ডে গুলো সবসময় কি হবে, সেভেনের থেকে কি হবে, কম হবে, বুঝেছো? মার্চ কত হবে বলো? একত্রিশ বাই সেভেন সমান কত হবে? তিন, তিনটা অড ডে। রিমাইন্ডার গুলো, এগুলো সব কিন্তু remainder. Okay, January, February, March, April, April thirty by seven দুই, May thirty one by seven কত হবে? Three. January, February, March, April, May, June, June কত হবে? থার্টি বাই সেভেন সমান দুই। জুলাই কত হবে বলো? থার্টি ওয়ান বাই সেভেন সমান থ্রি। জুলাই আর অগাস্ট, ঠিক আছে, দুটো একত্রিশে হয়, thirty one by seven three. September থার্টি বাই সেভেন দুই। October thirty one by seven কত বলো? তিন। নভেম্বর থার্টি বাই সেভেন দুই। December thirty one by seven মানে তিন। ক্লিয়ার? এগুলো মনে রাখা কোনো ব্যাপারই না, বুঝেছো না বুঝতে পারোনি বলো? এবারে দেখো আজকে আজকের ডেট কত লিখি। আজকের ডেট হচ্ছে তেরোই জানুয়ারি, তাই তো? তেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ, তাই তো? আজকে কি বার আমরা কিন্তু হিসাব করে বের করাবো। তাহলে তুমি অঙ্ক ঠিক শিখছো না ভুল শিখছো, তোমার সামনে অ্যান্সার সবকিছু তোমার সামনে আছে। দেখো দু হাজার চব্বিশ, তার মানে কি দু হাজার তেইশ কিন্তু কমপ্লিটেড ইয়ার, দু হাজার তেইশ ইয়ার কমপ্লিট, দু হাজার চব্বিশ রানিং ইয়ার। তার মানে দেখো তার আগে দু হাজার সাল পেরিয়ে এসেছি, তার মানে দু হাজার সালে অড ডে কত হবে? জিরো। একটু আগে তো আমরা পড়লাম দু হাজার সাল হচ্ছে লিপ ইয়ার, অড ডে হচ্ছে জিরো। ক্লিয়ার? এবার মন দিয়ে শোনো, দু হাজার তেইশ হচ্ছে কমপ্লিট, তার মানে এই তেইশটা বছরের মধ্যে তো লিপ ইয়ার ছিল, কি করে পাবো? তেইশকে আমরা চার দ্বারা ভাগ করব। ক্লিয়ার? তেইশকে যদি চার দ্বারা ভাগ করি কত হবে? চার পাঁচে কুড়ি। রিমাইন্ডারটা দরকার নেই, রিমাইন্ডারটা কেন লাগবে না। কটা লিপ ইয়ার পেয়েছি আমি? পাঁচটা লিপ ইয়ার। আর বাকি টোয়েন্টি থার্ড মাইনাস ফাইভ কত হবে? এইটিন। এই এইটিনটা আছে জেনারেল ইয়ার, বুঝা গেল? দু হাজার এর সাথে তেইশ অ্যাড করো তাহলে দু হাজার তেইশ হবে, তাই না? দু হাজারের সাথে তেইশ অ্যাড করে দু হাজার তেইশ। এই তেইশটা ইয়ারের মধ্যে কতগুলো ইয়ার, এগুলো দু হাজার ইয়ার, ইয়ার লিখে দাও, এখানে ইয়ার লিখে দাও। তেইশটা ইয়ারের মধ্যে পাঁচটা হচ্ছে লিপ ইয়ার, আর তেইশ মাইনাস ফাইভ অর্থাৎ twenty third minus five eighteen year হচ্ছে জেনারেল বা অর্ডিনারি ইয়ার। তার মানে কি লিখতে পারি এখানে? আঠেরো into one five into two, বোঝা গেল? এটা হচ্ছে জেনারেল ইয়ার, এটা হচ্ছে লিপ ইয়ার। লিপ ইয়ার হলে কত হয়? অড ডে দুই হয় প্রত্যেকটা ইয়ারে, আর অর্ডিনারি ইয়ারে হলে এক হয়। তাহলে কত হবে? আঠাশ। কত হচ্ছে? আঠেরো আর দশে আঠাশ, টোয়েন্টি এইট বাই সেভেন সমান কত হবে বলো? জিরো। পুরোপুরি ডিভিজিবল হয়ে যাচ্ছে, রিমাইন্ডার জিরো। বেশ, হয়ে গেল। দু হাজার দু হাজার তেইশ কমপ্লিট, ঠিক আছে, ডিসেম্বর পর্যন্ত কমপ্লিট। এবারে আমরা যেটা পড়বো করব যে দু হাজার চব্বিশ সাল চলছে, আজ কত তারিখ বললাম? তেরো তারিখ, তাই তো? এই তেরো তারিখ মানে টোটাল তেরো তারিখকে, তেরো তারিখকে আমি তেরো তারিখ মানে সাত দিয়ে ভাগ করতে হবে না, তেরো তারিখ মানে কত? তেরোটা দিন কিন্তু জানুয়ারি তেরো, বারোটা দিন কমপ্লিট হয়ে তেরো দিন চলছে, তাই তো? মানে তেরো তারিখ চলছে, তার মানে কি তেরোটা দিন। এই তেরো দিন মানে কি সাতের থেকে বেশি আছে, তো এই সাত দিয়ে এটাকে কি করবো? ডিভাইডেড করবো। সাত দিয়ে ডিভাইডেড করলে কত হবে বলো? ছয় হচ্ছে কি হবে? রিমাইন্ডার। সাত দিয়ে যখনই ডিভাইডেড করবো সিক্স হচ্ছে কি হচ্ছে? রিমাইন্ডার, ঠিক আছে? এবারে এই অর্ডার গুলোকে যোগ করো, এইটা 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 অ্যাড করে দাও, অ্যাড করলে কত আসবে? সিক্স এসছে, তাই তো? যদি সিক্স হয় তাহলে সিক্স রিমাইন্ডার কার?
স্যাটারডে।
এই শনিবার মিলেছে, তার মানে তোমার শেখানোর পদ্ধতি ঠিক আছে, বুঝেছো?
সাতের থেকে কম হলে কি করবো?
সাতের থেকে কম হলে তো কিছু করার, ওটাই তো হয়ে যাচ্ছে, ওই চলে আসছে তো। হ্যাঁ, সাতের থেকে বেশি হয়ে গেলে ভাগ করে দিতে হবে,
এক দুই তিন চার পাঁচ। হুম।
ঠিক আছে? সাতের বেশি হয়ে গেলেই ভাগ করে দিতে হবে। বোঝা গেল কি মাথায় ঢুকছে?
হ্যাঁ।
হয়েছে? বোর্ড ক্লিয়ার করলাম। হ্যাঁ দেখো, উনিশশো nineteen forty seven fifteen August কি বার ছিল? ভারত যেদিন স্বাধীনতা লাভ করে কি বার ছিল বলো? আচ্ছা, আমরা অঙ্ক অনুযায়ী করি নাকি? দেখো উনিশশো সাতচল্লিশ অর্থাৎ নাইনটিন ফর্টি সেভেন সাল রানিং ইয়ার, ঠিক আছে? যেটা দেওয়া থাকবে সেটা রানিং ইয়ার, তার আগের সাল হচ্ছে কমপ্লিটেড ইয়ার, ক্লিয়ার? মানে ছেচল্লিশ নাইনটিন ফর্টি সিক্স হচ্ছে কমপ্লিটেড ইয়ার। Any doubt? আচ্ছা, তার মানে তার আগে ষোলোশো ইয়ার কমপ্লিটেড। ষোলোশো ইয়ার কেন ধরছি? কারণ ষোলোশো পর্যন্ত টোটাল ক্যালকুলেশন যদি করি, ষোলোশো ইয়ার পর্যন্ত ক্যালকুলেশন কত বেরোবে? জিরো বেরোবে, তাই তো? তার মানে ষোলোশো ইয়ার পর্যন্ত কি হবে? অড ডে কত হবে? জিরো হবে। বোঝা গেল? আচ্ছা, ষোলোশোর সাথে আমি তুই যদি থ্রি হান্ড্রেড যদি অ্যাড করি, থ্রি হান্ড্রেড ইয়ার যদি আমি অ্যাড করি, তাহলে আমি কত পাবো? উনিশশো ইয়ার পেয়ে গেলাম। আচ্ছা, থ্রি হান্ড্রেড ইয়ারের অড ডে কত? আমি কিন্তু লিখে দিচ্ছি, একশো ইয়ারের পাঁচ, দুশো ইয়ারের তিন, আর থ্রি হান্ড্রেড ইয়ারের হচ্ছে ওয়ান। ব্যাস হয়ে গেল। তাহলে মানে উনিশশো ইয়ার কমপ্লিট হয়ে গেছে, ওয়ান হয়েছে, ক্লিয়ার? আচ্ছা, এবারে দেখো উনিশশোর সাথে কত অ্যাড করবো? ছেচল্লিশ, মানে ছেচল্লিশটা বছর কি কমপ্লিট হয়ে গেছে, ফর্টি সিক্স। আচ্ছা, ফর্টি সিক্স ইয়ারের মধ্যে কতগুলো লিপ ইয়ার সেগুলো জানতে হবে।
তার মানে কত? ফর্টি সিক্স কে কত দিয়ে ভাগ করবো বলো? চার দ্বারা। চার একে চার, ছয়, চার একে চার, মানে এগারোটা হচ্ছে কি লিপ ইয়ার। মাথায় ঢুকছে? ঢুকছে না? চার দিয়ে যখনই ভাগ করবো না তখন সেটা লিপ ইয়ার কাউন্ট হচ্ছে। তার মানে এগারোটা হচ্ছে লিপ ইয়ার, বুঝতে পারছো?
ঠিক আছে।
এই রিমাইন্ডারটা এখানে লাগবে না কিছু, এগারো হচ্ছে লিপ ইয়ার, বুঝতে পারছো?
ঠিক আছে।
তাহলে এগারোটা যদি লিপ ইয়ার হয়, বাকি ফর্টি সিক্স থেকে যদি আমি ইলেভেন যদি বাদ দিয়ে দিই, ফাইভ থ্রি থার্টি ফাইভটা কি ইয়ার হবে? অর্ডিনারি ইয়ার হবে, বুঝতে পারছো?
হুম।
ছেচল্লিশটা উনিশশো সাতচল্লিশ সাল হচ্ছে কমপ্লিট ইয়ার, যেটা কোশ্চেনে দেওয়া থাকবে সেটা হচ্ছে রানিং ইয়ার, তার আগের ইয়ার পর্যন্ত কি কমপ্লিটেড। তারপর ছেচল্লিশটা যে বছর কমপ্লিট হয়েছে তার মধ্যে লিপ ইয়ার তো ছিল, এগারোটা লিপ ইয়ার ছিল, আর ফর্টি সিক্স মাইনাস ইলেভেন অর্থাৎ থার্টি ফাইভটা কি অর্ডিনারি ইয়ার, বোঝা গেল? তার মানে ফর্টি সিক্স ইয়ারের মধ্যে থার্টি ফাইভ হচ্ছে অর্ডিনারি ইয়ার, ইন্টু ওয়ান করবো, বোঝা গেল? আর ইলেভেন ইন্টু কত করব? টু করে দেবো, তাই তো? কেন কেন না অর্ডিনারি লিপ ইয়ার হলে ইন্টু টু করতে হয় অড ডে কাউন্ট করতে গেলে। তাহলে তাহলে দেখে নাও থার্টি ফাইভ আর টোয়েন্টি টু অ্যাড করলে কত হবে বলো? ফিফটি সেভেন। ফিফটি সেভেন কত দিয়ে ভাগ করবো? সেভেন দ্বারা ডিভাইড করবো। সেভেন দ্বারা ডিভাইডেড করলে রিমাইন্ডার কত হবে? সাত সাতে উনপঞ্চাশ, সাত আটে ছাপ্পান্ন, এক, এক হচ্ছে রিমাইন্ডার। ক্লিয়ার আছে? ক্লিয়ার? কোনো অসুবিধা? বেশ, তাহলে ছেচল্লিশ ইয়ার পর্যন্ত আমি কিন্তু আমার অর্ধেক কাউন্ট হয়ে গেছে। এবার রানিং ইয়ার, ঠিক আছে, জানুয়ারি থেকে অগাস্ট পর্যন্ত দেখবো। জানুয়ারি মানে কত হয়? জানুয়ারি মানে কত হয় বলো? থার্টি ওয়ান মানে তিন হয়। আচ্ছা, ফর্টি সেভেন ইয়ার কি লিপ ইয়ার না নন লিপ ইয়ার? তার মানে কত হবে? অর্ধেক কত আসবে? জিরো আসবে, ঠিক আছে। January, February, March, April, May, June, July আর অগাস্ট হচ্ছে ফিফটিন। এই ফিফটিন কে সাত দিয়ে ভাগ করে দিই না, সাত দিয়ে ভাগ করলে রিমাইন্ডার কত? এক। তাহলে এক, অগাস্ট হচ্ছে এক এখানে। ক্লিয়ার? এবার অ্যাড করে দাও, তিন তিনে ছয়, ছয় দুই আট, আট আর তিন এগারো, এগারো আর দুয়ে ফোরটিন, ফোরটিন আর থ্রি সেভেন্টিন, সেভেন্টিন আর ওয়ানে এইটিন, এইটিন কে সাত দিয়ে ভাগ করে দাও, কত হবে রিমাইন্ডার? থ্রি। সাত দিয়ে ভাগ করলে কত হবে? সাত দুগুণে চোদ্দ না ফোর। রিমাইন্ডার কত আসবে এখানে? ফোর। তাহলে এখানে কত আসবে? আর একটা অড ডে কত আসবে? Four. Clear? Four plus one plus one কত হবে? সিক্স। মানে শনিবার ছিল, দুটো শনিবার ছিল, হ্যাঁ না শনিবার নয়, এটা দিয়েছে তোমার হচ্ছে ফ্রাইডে দিয়েছে। কোথায় কোনো ভুল হলো নাকি বলো তো?
January, February, March, April, May, June, July, August. আচ্ছা তিন তিনে ছয়, ছয় দুই আট, আট তিন এগারো, বারো তেরো, ও সেভেন্টিন হবে, এটা সেভেন্টিন হবে।
জুলাই আর
ক্লিয়ার? এখানে কত হবে বলো? অড ডে কত হবে? তাহলে তিন সাত দিয়ে ভাগ করলে অড ডে কত হবে? তিন। অড ডে কত হবে? তিন। তা three plus one plus one total কত হচ্ছে? ফাইভ। তাহলে ফাইভ মানে কি? ফ্রাইডে। বোঝা গেল না বুঝতে পারোনি বলো?
একটু খটোমটো লেগেছে।
খটোমটো লেগে আর দু একটা অঙ্ক করে। আচ্ছা আরেকটা অঙ্ক করেছে দেখো, ফোর্থ জুন দু হাজার সাল, দু হাজার দুই, ফোর্থ জুন দু হাজার দুই, করো নিজে করো, ফোর্থ জুন দু হাজার দুই। তার মানে দেখো দু হাজার এক সাল কমপ্লিটেড, দু হাজার দুই দেওয়া আছে রানিং ইয়ার, মানে দু হাজার এক সাল হচ্ছে কমপ্লিট। ওকে, তার আগে দু হাজার সাল কমপ্লিট। যখন হচ্ছে উনিশশো আঠারোশো ইয়ার দেওয়া থাকবে তখন হচ্ছে তার কাছাকাছি কে নেবো? ষোলোশো নেবো। আর দু হাজার এর বেশি যেগুলো দেওয়া থাকবে তার নেভার ইয়ারটা কি নেবো? দু হাজার, কারণ তার সেইখানে অড ডে কত হয়? জিরো হয়। তাহলে এখানে কত করবো? জিরো। এখানে কিন্তু আমি ষোলোশো নিলাম না, কারণ তারপরে দু হাজার তো আছে, সেখানেও জিরো হয়। ক্লিয়ার? ওকে, দু হাজার দুই সাল, তার মানে এই দুই দু হাজার দুই সাল হচ্ছে রানিং ইয়ার, তাই তো? তার মানে এক সাল হচ্ছে কমপ্লিট। তাহলে এক সালের মধ্যে আর লিপ ইয়ার কি? এক সাল কি লিপ ইয়ার? এক সাল তো লিপ ইয়ার না। তাহলে এক হচ্ছে এক সালের এক ইয়ারের কত? এক ইয়ারের অড ডে কত হবে? এক হবে। একটা বছর কি অর্ডিনারি ইয়ার, তার অড ডে কত হবে? এক হবে। দু হাজার এক কিন্তু কমপ্লিট, দু হাজার এক ইয়ার কিন্তু কমপ্লিট। দু হাজার দুই সালের মধ্যে কি কি চলছে চলছে? জুন, ঠিক আছে? জুনের দেখো ফোর্থ জুন, মানে জানুয়ারি কত হবে? তিন, ফেব্রুয়ারি কত হবে? জিরো, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ কত হবে? তিন, এপ্রিল কত হবে? দুই, মে কত হবে? তিন, January February March April May, June কত হবে? চার তারিখ দেওয়া আছে, তাই না? January February March April May June, June চার তারিখ বলা আছে, তাই তো? তাহলে তিন তিনে ছয়, ছয় দুই আট, আট তিনে এগারো, এগারো চারে পনেরো, ফিফটিন ডিভাইডেড বাই কত করবো? সেভেন, সমান হচ্ছে এক রিমাইন্ডার। ক্লিয়ার? তাহলে এখানে কত হলো? এখানে রিমাইন্ডার কত আসলো? এক। এবার যোগ করে দাও, অ্যাড করো, অ্যাড করো, অ্যাড করলে কত হবে বলো? দুই। দুই কার? দুই কার?
হ্যাঁ,
Zero plus one plus one, তো দুই,
টিউসডে।
দুই হচ্ছে টুইসডে, তাহলে টুইসডে হয়ে গেল মঙ্গলবার। ক্লিয়ার? মাথায় ঢুকছে? কিন্তু উনিশশো এই সময় দিয়ে দিলে একটু খেটে মেটে হচ্ছে, কারণ ক্যালকুলেশনটা করতে হবে তোমাকে। কমপ্লিট? বলো। আচ্ছা লেখো, টোয়েন্টি এইট মে দু হাজার ছয়, টোয়েন্টি এইট মে দু হাজার ছয়, ঠিক আছে? তার মানে দেখো দু হাজার ছয়, this is the running year, দু হাজার ছয় this is the running year, দু হাজার পাঁচ this year complete, দু হাজার পাঁচ হচ্ছে কমপ্লিট, তার আগে দু হাজার ইয়ার হচ্ছে কমপ্লিট। ইয়েস, অড ডে কত হবে? জিরো। এর সাথে আমি পাঁচটা ইয়ার অ্যাড করব, ফাইভ ইয়ার কি করব এখানে অ্যাড করলে আমি পেয়ে যাব। আচ্ছা পাঁচটা ইয়ারের মধ্যে একটা ইয়ার লিপ ইয়ার, বাকি চারটে ইয়ার কি ইয়ার? জেনারেল ইয়ার। তাহলে একটা যদি লিপ ইয়ার হয় তাহলে কত হবে? অড ডে হচ্ছে এক ইন্টু দুই, আর বাকিটা হচ্ছে চারটা কি জেনারেল ইয়ার, চার ইন্টু এক সমান সিক্স বাই সিক্স হবে, সেভেনের থেকে বেশি নয়, তাহলে ভাগ করা যাবে না, সিক্স। ওকে, আচ্ছা টোয়েন্টি এইট মে, তো জানুয়ারি কত? জানুয়ারি হচ্ছে তিন, ফেব্রুয়ারি হবে zero, January February, March April May, May twenty eight, এই টোয়েন্টি এইটটা দেখো সেভেনের থেকে বেশি আছে তাই না? সাত দিয়ে ভাগ করে দাও, কত হবে? নাহলে আবার অ্যাড করতে হতো, অ্যাড করে যদি সাত দিয়ে ভাগ করে সেই রেজাল্ট আসবে। ক্লিয়ার? তাহলে টোয়েন্টি এইট কে সাত দিয়ে ভাগ করলে কত হবে? রিমাইন্ডার কত আসবে? জিরো, তাই না? তার মানে January February March April May হচ্ছে জিরো করে দিলাম। ওকে, কেন জিরো করলাম? যে টোয়েন্টি এইট বলেছিল সাত দ্বারা ভাগ করি, রিমাইন্ডার কত আসবে? জিরো। তাহলে three plus three six two eight, eight কে সেভেন দ্বারা ভাগ করো, কত হবে রিমাইন্ডার? এক। তাহলে এখানে রিমাইন্ডার কত হচ্ছে? এক। ক্লিয়ার? এবার অ্যাড করো, দেখো সিক্স সিক্স প্লাস ওয়ান কত হবে? সেভেন। দেখো সেভেন চলে এসেছে তাই তো? সেভেন তো আমার এখানে দেওয়া নাই, দেওয়া আছে কি? তো সেভেন কে সেভেন দ্বারা ভাগ করবো, রিমাইন্ডার কত আসবে? জিরো। সেভেন কে সেভেন দিয়ে ভাগ করলে রিমাইন্ডার কত আসবে? জিরো। জিরো মানে কি হবে? সানডে। ক্লিয়ার? বুঝেছো? তোমাদের ক্লাস কেমন লাগছে বলবে অবশ্যই, কমেন্ট করে জানাবে। অবশ্যই চ্যানেলটাকে যারা এখনো সাবস্ক্রাইব করনি করে নাও।
হয়েছে? Any doubt? চলো, টাটা, বাই, টেক কেয়ার।